হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে পোস্ট অফিসের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজ আমি আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। পোস্ট অফিস সেভিংস স্কিমে সুদ বাড়তে চলেছে। কোন সেভিংস স্কিমে কত সুদ পাবেন বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। আপনি কি পোস্ট অফিসে বিনিয়োগ করতে চাইছেন? তাহলে এবারে পোস্ট অফিস সেভিংস স্কিমের সুদের হার কিছুদিনের মধ্যে বৃদ্ধি করতে চলেছে বলে মনে করছেন অনেকে। তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর কিছুদিনের মধ্যেই ফের পুরো বাজেট পেশ করা হতে চলেছে, আর এই জন্যই সকলে মনে করছে এবারে হয়তো পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পের সুদ বৃদ্ধি করা হতে পারে। Post office interest rate hike soon news update. সঞ্চয় বর্তমানে বহু মানুষই করেন, কারণ সঞ্চয় করা জরুরি। অর্থ সঞ্চয় করার জন্য বিভিন্ন রকমের সরকারি বেসরকারি সংস্থা রয়েছে, তবে মানুষ নিজেদের উপার্জিত অর্থ নিয়ে ঝুঁকি নিতে চান না। আপনিও যদি অর্থ নিয়ে ঝুঁকি নিতে না চান তাহলে পোস্ট অফিসের স্কিমগুলোতে বিনিয়োগ করতে পারেন। পোস্ট অফিসের অর্থ বিনিয়োগ করার জন্য বিভিন্ন ধরনের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প রয়েছে। পোস্ট অফিস সেভিংস স্কিমে সুদ বৃদ্ধি, এইসব প্রকল্পগুলোতে ভালো সুদ পাওয়া যায়। আর এই স্কিমগুলোতে 3 মাস অন্তর অন্তর সুদের হার পরিবর্তন করা হয়। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে সুদের হার কোনো পরিবর্তন করা হয়নি, তাই জুনের শেষের দিকে পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলোর সুদের হার পরিবর্তন করতে পারে সরকার। কোন পোস্ট অফিস সঞ্চয় প্রকল্পে সুদ বাড়তে পারে? পোস্ট অফিসে বিনিয়োগ করার জন্য অনেক ক্ষুদ্র সঞ্চয় স্কিম রয়েছে, যেগুলোর মধ্যে কিছু জনপ্রিয় স্কিম হলো পাবলিক প্রভিডেন্ট ফান্ড, জাতীয় সঞ্চয় শংসাপত্র, Sukanya Samriddhi Yojana, senior citizen savings scheme এবং মহিলা সম্মান শংসাপত্র। এই স্কিমগুলোতে সুদের হার অফার করছে সরকার। পোস্ট অফিসে সুদ বৃদ্ধি, এই স্কিমগুলোতে 3 মাস পর পর সুদের হার পরিবর্তন করা হয়। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত এখনও সুদের হার সংশোধন করা হয়নি, তাই মনে করা হচ্ছে জুন মাসের শেষের দিকে সুদের হার সংশোধন করা হতে পারে সরকারের তরফ থেকে। কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফে পোস্ট অফিসের সুদ বৃদ্ধি নিয়ে কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। Post office interest rate for now. ব্যাংকে যেমন সেভিং অ্যাকাউন্ট খোলা যায়, তেমনি পোস্ট অফিসেও খোলা যায়। সেভিং অ্যাকাউন্ট সুদ দিচ্ছে 4%। আপনি পোস্ট অফিসে এফডিও করতে পারেন। পোস্ট অফিসে বিভিন্ন মেয়াদের এফডি আছে, প্রত্যেকটির সুদের হার আলাদা আলাদা। এই সকল পোস্ট অফিসের স্কিমগুলোতে ত্রৈমাসিক সুদ দেওয়া হয়। পোস্ট অফিসে ত্রৈমাসিক সুদ, 1 বছরের মেয়াদের এফডি এতে পোস্ট অফিসের সুদ দিচ্ছে 6.9%, পোস্ট অফিসের 2 বছরের মেয়াদের 7%, 3 বছরের মেয়াদের 7.1%, 5 বছরের মেয়াদে 7.5%। এখানে 5 বছরের রেকারিং ডিপোজিটে আরডি করলেও বার্ষিক 6.7% সুদ পাবেন, যা প্রতি ত্রৈমাসিক গণনা করা হয়। পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে অনেকেই বিনিয়োগ করে থাকেন। পাবলিক প্রভিডেন্ট ফান্ড, এই স্কিমের সুদের হার বার্ষিক 7.1%, প্রত্যেক ত্রৈমাসিক হারে যুক্ত করা হয়।
কিষাণ বিকাশ পাত্রা, এই স্কিমে সুদের হার 1.5% প্রত্যেক ত্রৈমাসিকে যুক্ত করা হয়। মহিলা সম্মান সেভিংস স্কিম, এই স্কিমে সুদের হার 7.5% প্রত্যেক ত্রৈমাসিক যুক্ত করা হয়। সুকন্যা সমৃদ্ধি যোজনা, এই স্কিমে সুদের হার 8.2% প্রত্যেক ত্রৈমাসিক হারে যুক্ত করা হয়। মূলত মেয়েদের জন্যই এই স্কিম নিয়ে আসা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট।